আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে কেমন কালেকশন?
কালেকশন মোটামুটি মাশাআল্লাহ, কেনা পারি না ভাই এখন বর্তমানে, বেচতে পারি ঠিক আছে, কিন্তু আসলে কিনতে পারি না।
যাক আলহামদুলিল্লাহ। তাই নাকি? কিনতে পারা যায় না আসলে।
অনেকজনে ভাববে যে আসলে কবুতরের অভাব নাই, আসলে সবার কাছে সব জিনিস পছন্দ না ভাই।
হুম হুম।
অনেকজনে আসলে গিরিবাজ গোল্লা পাইলে দেখা গেছে অনেক খুশি, আর আমার কাছে আসলে গিরিবাজ গোল্লা কবুতর অনেকজনে চাইয়াও কিন্তু পায় না।
আচ্ছা।
তাহলে আমার কালেকশন আমার পছন্দ না, এই জন্য আমি কালেকশন করি না।
হুম হুম। তা তো অবশ্যই।
আমি আসলে সবসময় জন্য ফেন্সি কালেকশন আমার গত 7-8 বছর ধরে ফেন্সি থেকে শুরু। আল্লাহ তাআলা যদি আসলে যতদিন হায়াতে রাখছে, রিজিকে রাখছে, যতদিন ব্যবসা করবো ততদিন আসলে ফেন্সি নিয়ে করবো।
হুম হুম।
গোল্লা কবুতর অনেক সময় দেখা গেছে অনেক খামারে 20 পেয়ার ফেন্সি আছে, ওর সাথে 2, 4, 5 পেয়ার গোল্লা অথবা রেসার কবুতর আছে, সেগুলো আসলে নিতে হয় বাধ্যতামূলক অনেক সময়।
অবশ্যই।
এই জন্য মাঝে মধ্যে আমার কাছে গোল্লা গিরিবাজ হয়তো কম আসে, কিন্তু অ্যাভেলেবেল ভিডিওতে আমার ফেন্সি কবুতরগুলাই সবসময়ের জন্য আমি ফেন্সি কবুতর নিয়ে বেচা কেনা করি, আমি কালেকশনও করি ফেন্সি কবুতরই।
হুম হুম। অবশ্যই। সব সময়। তা তো অবশ্যই।
তো বরাবরের মতো আজকেও মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। অনেকজনের কাছে আসলে দাম বেশি হতে পারে, আসলে কবুতর চেনে না। একজোড়া গিরিবাজ কবুতর 500 টাকা দাম, ওটাও কবুতর এটাও কবুতর।
আসলে। হুম হুম। আচ্ছা।
কবুতর বুঝা আসলে যারা আইডিয়া সম্পর্কে নাই, তারা আসলে অভিজ্ঞ যারা খামারি আছে গুগলে সার্চ করে, আমি যে কবুতরগুলো আসলে বিক্রি করি এটা জাত মান সম্পর্কে গুগলে সার্চ করবেন, বাজার রেট দেখবেন, 10 জায়গায় দেখতে কারণ নেই ভাই।
অবশ্যই।
আমি যখন 10 টাকা দিয়ে একটা জিনিস কিনবো, যাচাই বাছাই করে কিনবো।
হুম হুম।
যে যেখান থেকে কিনবেন জাত মান কোয়ালিটি দেখে কিনবেন। কোয়ালিটি যদি বেশি হয় আমার কাছ থেকে না, আরো 10 জনের কাছ থেকে 10 টাকা হলেও দাম বেশি হবে। যে জিনিস ভালো 10 টাকা বেশি দিয়ে কিনলো ওর লাভ আছে আলাদা।
অবশ্যই অবশ্যই। তা তো অবশ্যই।
আর বিশেষ করে যদি যে কেউ সরাসরি খামারে আইসা দেখে নিয়ে যায় সবচাইতে বেস্ট।
অবশ্যই ভালো হয় আরো।
দেখে শুনে নিজের চোখে দেখে শুনে নিয়ে গেলো, ওটা একটা আলাদা একটা অন্যরকম একটা মজা ভাই। আর যারা যে দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ডেলিভারি দেওয়া সম্ভব।
হুম হুম।
সেই ক্ষেত্রে গাড়ি ভাড়া যে কিনবে তার আসলেই বহন করতে হবে।
অবশ্যই সবসময় এটা।
যদি কেউ খামারে আসতে চায় সরাসরি খামারের ঠিকানা Baipail, Ashulia, Savar, Dhaka.
হ্যাঁ হ্যাঁ।
Phone number 01719341024। bKash, imo, WhatsApp বরাবরের মতো একটা নাম্বারই আমার।
আচ্ছা আচ্ছা।
24 ঘন্টার ভেতরে যে যে কোনো সময় আসতে পারবে আমার এখানে, মেন রোডের পাশেই।
অবশ্যই।
আর বাইপাইল একটা মেন স্ট্যান্ড, কারো কোনো ভয়ের কোনো ই নাই, কোনো কারণে নাই।
হুম হুম। কোনো কারণই নাই।
যেহেতু চিপা চাপা না, যে রিক্সা থেকে নামে আরো 50 টাকা রিক্সা ভাড়া দিতে হবে, এরকম কোনো অপশন নাই।
<chuckles> অবশ্যই অবশ্যই।
মেন রোডে নামবেন, নামে সর্বোচ্চ 2 মিনিট লাগবে, যে কোনো সময় আসতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা নাই।
অবশ্যই। সমস্যা নাই ইনশাল্লাহ। তো চল ভাই, আর বেশি কথা না বাড়াই আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন জনপ্রিয় একটা কবুতর আইস বার ধামাসিনের মধ্যে। কি কবুতর ভাই?
ইসবার জার্মান মডানা কবুতর ভাই।
মডানা, জার্মান মডানা, তাই না ভাইটা?
হ্যাঁ ভাই,
দেখছেন সাইজ কোয়ালিটি, দাঁড়ানো গেট আপ দেখেন, তিন আঙ্গুলে মানে ভর করে দাঁড়ায় আছে, এই যে দেখেন। হ্যাঁ দেখছেন
মডানা তো মডানা, মডানার স্টাইলে থাকবে এরকম ভাই।
একেবারে দেখার মতো আইসবার ধামাসিন মডানা, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
তো এটা রানিং পেয়ার
একবারে ফুল রানিং 2021 রিঙ্গের কবুতর ভাই এটা।
2021-এর রিংয়ের।
হ্যাঁ ভাই, একবারে মাস্টার পেয়ার, স্টাম্প গ্যারান্টি ডিম বাচ্চা।
আচ্ছা,
দেখেন জমানো, একবারে স্টাম্প গ্যারান্টি, জমানো ডিম ছিল।
স্টাম্প গ্যারান্টি ডিম বাচ্চার,
আসলে দূরে থেকে কবুতরগুলো কালেকশন করা, ডিম ওইভাবে আসলে আমি আনি না ভাই, কারণ নষ্ট হয়ে গেলে তো দেখা গেছে একটা খারাপ জিনিস না, এই জন্য আমি ডিম আনি না।
ডিম ও নিয়ে আসা যায় না, অনেক নষ্টই হয়ে যায়।
অনেকজন ডিমের জন্য পাগল হয়, আসলে আমি ওগুলো জিনিস এলাও করি না।
আচ্ছা, তো কেমন দাম চাইতেছেন ভাই পেয়ারটা?
দামাদামি নাই ভাই, ওই 12,000 14,000 চাই লাভ নাই।
আচ্ছা,
মাত্র কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় কোয়ালিটি দেখে, দাম থাকবে ফিক্সড 8,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 8,500 ফিক্সড প্রাইস আজকের জন্যে একদম।
হ্যাঁ ভাই, আজকের জন্য 8,500, কোনো রকম কোনো কথা চলবে না।
দাঁড়াইছে কি দেখছেন ভাই, চলবে না,
যদি যা পছন্দ হয় কোয়ালিটি দেখে, দাম দেখে পছন্দ হয় অবশ্যই ফোন দেবেন, নাহলে ফোন দেওয়ার দরকার নাই।
দরকারই নেই। অবশ্যই অবশ্যই দেখেন টপ কোয়ালিটি এক জোড়া আইসবার দামাসিন জার্মান
একবারে জার্মান মডানা, যেটা আইসবার কালারের অ্যাভেলেবেল 200-100 ভিডিও বর্তমান যাচাই বাছাই করবে, কইরা তারপরে নেবে।
মডার্ন একটা পেয়ার, হ্যাঁ আইসবার কালারের মধ্যে অবশ্যই কোয়ালিটি ভাই আলহামদুলিল্লাহ।
আর তো এত বড় সাইজ আসবার মডানা খুব কম হয়, রিঙ্গের দেখে কিন্তু এত বড় সাইজ হয়েছে, নাহলে কিন্তু হইতো না।
অবশ্যই অবশ্যই। তো দাম থাকবে আজকের জন্য একদম 8,500 টাকা ফিক্সড ইনশাআল্লাহ।
একদম 8,500 টাকা ফিক্সড।
তো দর্শক এখন দেখেন কবুতরটার গেট আপটা দেখেন, মানে এক কথায় যার যার এলাকায় সেই সেই কিন্তু বাঘ।
দেখছেন ওর খাঁচায় এসে দেখানো কোয়ালিটি দেখেন এখন
দেখছেন কোয়ালিটি আসলেই দুইটাই কিন্তু সেম ঝুল, 100% পিওর জোড়া মাশাআল্লাহ, একদম ইয়াং কবুতর একটা।
সর্বোচ্চ কোয়ালিটির ভাই, বিডিং চলতেছে 100-100 ভাই,
ওহ সেই সুন্দর একটা কবুতর ভাই, দেখছেন ঝুল মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখার মতো একটা জোড়া অ্যাভেলেবেল। কিন্তু গ্যারান্টি এই যে আপনার ব্ল্যাক গুলা কিন্তু এত বড় সাইজ খুব কম হয়।
কম পাওয়া যায় আসলে আসলে। তো জুয়েল ভাই আমরা দেখাইলাম দুইভাবে, হ্যাঁ দামটা কিন্তু
হ্যাঁ ভাই, যা অনেকজনের বুঝতে সমস্যা হয়েছে ঝোল কম আছে নাকি, ঝোলটা দেখানোর জন্য আর ডাক দেখানোর জন্য কিন্তু খাঁচায় নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ ওই যে বলেই দিলাম যার যার এলাকায় সেই সেই বাঘ, খাঁচায় চলে আসছে নিজের খাঁচায়।
হ্যাঁ
আর দেখেন ভাবটা দেখছেন, ভাব সব দেখলে কিন্তু মন শান্তি ইনশাআল্লাহ। তো একদম থাকবে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক আগে দেখাইলাম কালা, এরপরে আসলো সাদা, দেখার মতো আরও একটা জোড়া। এত সুন্দর জোড়াটা দেখেন, আর শেপ একদমই বিউটি শেপের মতো, আর গলার ঝোল, হ্যাঁ ইয়ার তো গ্যাডেন হবো তাই না ভাই?
ভাই, গ্যারাডিনো ভাই,
আর সামনে যেটা আছে নর, আর পিছেরটা মাদি, একদমই লাল গিয়ারের আসল।
একবারে গলার টান দেখলে মন শান্তি। আর একবারে লাল গিয়ারের, একবারে খাটো ঠোঁটেরটা,
দেখছেন চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, তোতা শেপের যাকে বলা হয় ভাই। রানিং পেয়ার মাস্টার পেয়ার,
একবারে রানিং পেয়ার ভাই, নতুন রানিং হয়ে গেছে ভাই, একবার ডিম দিতে মাত্র,
মাত্র একবার ডিম দেওয়া মাশাআল্লাহ, ঝুলটা দেখছেন
একবার ডিম দেওয়া কবুতর। ঝোল দেখেন খালি ওর কবুতরটা ওর খাঁচায় নিলে মনে হয় ভালো হয়তো, এখানে দেখাইলাম, খাঁচায় দেখাই দেই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই বলছিলাম না মূলত যার যার এলাকায় সেই সেই কিন্তু বাঘ। ঝুলটা দেখছেন, ইহ কালোটাও দেখাইলাম সাদাটাও দেখাইলাম, দেখেন মন শান্তি করা ঝোল আসলে।
নর মাদি দুইটায় ঝোল দেখেন, মন শান্তি করা ঝোল ভাই। বর্তমান কোনার কিন্তু এরকম কোয়ালিটির কম পাওয়া যায়, একবারে কম পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই এটা একদম মাস্টার পেয়ার, হ্যাঁ একবার ডিম বাচ্চা করছে।
জি ভাই,
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
মাত্র 5,500 টাকা ভাই, কোনো দামাদামি চলবে না, একদম।
5,500।
ঝোল দেখা তারপরে নেবে।
আচ্ছা আচ্ছা, নর্মাদি সেম ঝুলের মধ্যে দেখার মতো একটা পেয়ার, দাম থাকবে আজকের জন্য 5500 একদম ইনশাআল্লাহ।
জি ভাই।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা জোড়া, এত সুন্দর টাইগার কালার মধ্যে একদমই লাটিমের মতো দেখাই ভাই, একেবারে ফুটবল দিয়ে ভাই।
ফুটবল ফুটবল অনেকজন তো টাইগার কালার কিং দেখে তো অনেকজনের শৌখিন বানায় হেলায়।
কোনটা একটা না দুইটা আছে জায়গায়?
আসলে জাত চুরি করার অভ্যাসটা আমার কাছে খুব খারাপ লাগে ভাই।
মনের কথা কয়ে দিছেন ভাই তা।
যা আছে তাই। আমার কথা হয়েছে যে শৌখিনের দাম দিয়ে আমি শৌখিন কিনবো, আর কিংয়ের দাম দিয়ে আমি কিং কিনবো।
ইস, অবশ্যই এত সুন্দর কালার ভাই, টাইগার তো টাইগারে, কি কন?
কেন আবার কিং এর শৌখিন বানাইতে হবে? দেখেন তো আর প্রিন্টার ওর দাঁড়ানোর স্টাইলটা দেখেন খালি।
ইহ, সেই সুন্দর টানা পায়ে, তিন পায়ে মানে তিন আঙ্গুলে পরে, মাত্র একবার ডিম বাচ্চা করছে।
তারপরে নতুন কবুতর, মাত্র একবার ডিম বাচ্চা করা কবুতর, মাত্র একবার ডিম বাচ্চা করছে একবারে মাদি।
ডানে সম্ভবত নর, বামে মাদি। চলবে আজকের জন্য কত টাকা চাইতেছেন পেটটা কোন তো?
দামাদামি নাই ভাই, ফিক্স পড়বে 6000 টাকা একদম।
6000 টাকা একদম। দেখছেন কত সুন্দর টাইগার শো শৌখিন আমেরিকান দেখার মতো।
যারা শৌখিন খোঁজে, অনেকজনে কিং এই দাম কম পায়, টাইগার কালারে শৌখিন হিসেবে নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
না, শৌখিনের জাত শৌখিন আর কিংয়ের জাত কিং।
কিংই থাকবে অবশ্য অবশ্য। দাম থাকবে আজকের জন্য 6500 টাকায় ফিক্সড ইনশাল্লাহ।
একদম থাকবে 6500 টাকা।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্য যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও এক জোড়া সাদা দেখাইলাম, তিন কালার, হ্যাঁ রেড কালার, ব্ল্যাক কালার, সাদা কালার। মানে আসলে এই বিশেষ করে জুয়েল ভাইয়ের কাছে কিন্তু মানে আনকমন থাকলে কেন না থাকবে, দুই তিন পেয়ার থাকতে হবে, তিন কালার হলেও।
ভাই চেষ্টা করি ভাই, সব সময়ের জন্য চেষ্টা করি ভাই,
হ্যাঁ চেষ্টা করেন যার যেটা পছন্দ, মানে এক একজনের কালার তো এক একটা পছন্দ হয়, তাই না ভাই?
যার যে কালার পছন্দ হয় মন মতো কালেকশন করতে পারবে।
অবশ্যই। ডানে নর বামে মাদি, দেখছেন সাইজ ভাই, বিশাল সাইজের।
হ্যাঁ ভাই, বিগ সাইজের একবারে।
এটা কি শৌখিন না কিং ভাই?
এটা শৌখিন ভাই, ভয়ে দাঁড়াইছে, ভয়ে কবুতরটা ভয় পাইতেছে, ওর খাঁচাও ঠিকই দাঁড়ায়, ভয় পাইতেছে, ভিডিও করতেছে।
হ্যাঁ এই যে শৌখিন। হুম হুম। আর কবুতরের ডিমের উপরে তো এই কারণে একটু মানে ভয় পাইতেছে।
কবুতরটা ডিমের উপর আছে,
দেখেন, দেখছেন এই যে দেখেন, তো সম্পূর্ণ রানিং।
কোয়ালিটি দেখেন একবারে ফুটবল
কত টাকা চাইতেছেন ভাই জুয়েল ভাই জোড়াটা?
ভাই, মাত্র 4000 টাকা ভাই, পাকা আটকে গেছে ওর।
4000। পাখা আটকে গেছে দেখেন, আর অনেক বড় সাইজের ভাই, একদমই ফুটবল।
ফুটবল একবারে ফুটবল,
কত টাকা হলে সেল করবেন কোন তো?
কোনো দামাদামি না ভাই, মাত্র 3500 টাকা, 3500
3500। আমেরিকান শো শৌখিন দা হোয়াইট কালার, আজকের জন্য একদম 3500 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
হোয়াইট কালারের, মাত্র 3500 টাকা ফিক্সড।
ভাই এক জাম্বু গেছে আরেক জাম্বু আছে,
হ্যাঁ ভাই, আর এক্সাম্পল আছে, ল্যাংজার মাথা দেখেন তো কোন জায়গায় হয়,
মাথায় নষ্ট রে ভাই। শৌখিন ব্ল্যাক কালারের দেখছেন, ইহ ল্যাঞ্জার মাথা এক জায়গায় চলে আসতেছে মাদিটা দেখেন।
দেখিস না
এই দেখেন একদমই গোল ফুটবল, দেখেন একদম গোল হয়েছে।
ফুটবল। আর কবুতরটা গোজা ধরে আছে, কবুতরটা কিন্তু ডিম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ডিমের উপরে।
আসলে অনেকজনে না ডিম দিয়ে দিছে, ডিম নিয়ে বসা আছে, অনেকজনে ডিম চায়।
আচ্ছা আচ্ছা,
আসলে অনেক জায়গায় গাড়ির কিছু কিছু নিয়ম কারণের জন্য আসলে কবুতরের ডিম পাঠানো সম্ভব হয় না, ভাঙ্গা যায় আর গাড়িতে চেক করে ভাই, ছোট জিনিস নিতে চায় না, অনেক অন্যরকম মনে করে, সন্দেহজনক মূল্য অনেক খারাপ আসলে ই লাগে নিজের কাছেও।
ভাঙ্গা যায় অনেক সময় দেখা গেছে। অবশ্যই কি আছে, কয় পিস আছে আশায় বিষয়। আচ্ছা আচ্ছা,
তা আসলে যারা খামারে আসতে চায়, ঠিক আছে, সরাসরি যদি কেউ খামারে আসতে চায় ডিম সহ নিতে পারবে, আর যদি কেউ দূর দূরান্ত ডেলিভারি নেয় তাহলে ভাই আসলে ডিম দেওয়া সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন জুয়েল ভাই?
মাত্র 4000 টাকা ভাই।
4000।
হ্যাঁ, মাত্র 3500 টাকা।
আজকের জন্য একদম 3500।
আর কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, তারপরে নেবেন। যে শৌখিন বলছি, অরিজিনাল শৌখিন কি কোয়ালিটির হয় কেনেন বা না কেনেন, জাতমান কোয়ালিটি দেখে 10 জায়গা দেখে এক জায়গা থেকে কিনবেন।
অবশ্য দেখছেন, অবশ্যই অবশ্যই
যেখানে 10 টাকা কম পাবেন, ভালো কোয়ালিটি পাবেন, সেখান থেকে কিনবেন।
দাম থাকবে আজকের জন্য একদম 4000, 3500 একদম।
না 3500 টাকা। হ্যাঁ একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন চমৎকার দুই পিস কবুতর দেখা দিচ্ছে। এতটাই একটা সুন্দর একটা কবুতর, নামটা যেরকম ভাই জিনিস সেই রকম, কি কন, একদমই ডেনিস সোয়াবিন।
ডেনিস সবিন ভাই।
হ্যাঁ দেখছেন, দেখার মতো ভাই।
জি ভাই,
হ্যাঁ চেতা আছে এই বয়সে চেতা, দেখেন বয়স কিন্তু হয় নাই ভাই, মনে কর কথা আছে না, অল্প বয়সে
সেতা আছে এই বয়সে। হ্যাঁ ভাই, পাকের ডিজাইন গুলো দেখেন খালি মন শান্তি হবে। যারা আসলে এগুলো কবুতর অ্যাভেলেবেল মার্কেটে না, তারপরও দেখাই দিলাম।
একেবারে একেবারে। দেখেন মানে সুন্দরভাবে দেখাবো কি, ও যে খুবই অ্যাক্টিভিটি, মনে হয় এটা ট্যাম করা তো।
এটা নটটা, পিছনে একটা মাদিটা,
দেখেন দেখছেন কালারটা দেখেন ভাই, জোস একটা কালার।
কেউ চাইলে চাইলেও বলতে পারবে।
সাইরা বলা পারবে মাত্র 4 পর।
4 পরে আছে ভাই। হ্যাঁ মার্কিন দেখেন, অনেকজনের সয়াবিন দেখায় পাকের মাথায় ডিজাইন নাই, এটা প্রতিটার পাকের মাথায় ডিজাইন আছে।
ইস দেখার মতো একটা মার্কিংটা দেখছেন ভাই, ইস একেবারে দেখার মতো। আরো সুন্দর হবে যখন মল্টিংটা সারবে, কমপ্লিট হবে।
তো বয়সের ব্যাপার আছে না ভাই একটা জিনিসের।
হ্যাঁ বয়সের ব্যাপার আছে। এটা মাত্র কয় পর ভাই? 4 পর, মাত্র 4 পর।
এটা 4 পরে আছে ভাই।
কেমন কি দাম চাইতেছেন চলবে এটা?
এটা দামাদামি না ভাই, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ঠিক আছে, এগুলো আসলে হাই প্রাইজের কবুতর আলোচনা সাপেক্ষে আমার পছন্দ না, হাইট কোনো জিনিস আমার পছন্দ না।
আচ্ছা
যদি কোনো ভাই নিতে চায় একদম পড়বে 6500 একদম।
6500 টাকা একদম। আচ্ছা
এর আর আরেক জোড়া ভাই বোন আছে, ওটা দেখা দিই, ওটা জিরো পরে।
0 পরের এরই ভাই বোন আছে মাশাআল্লাহ, পরের ব্যাচের বাচ্চা।
হ্যাঁ পরের ব্যাচের বাচ্চা এটা,
এই যে দেখেন, দেখছেন, আহ সেই সুন্দর রে ভাই, কি দেখাই দিছেন আজকে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জিরো পরের বাচ্চা দেখেন কত সুন্দর মার্কিন হয়েছে বাচ্চার।
দেখছেন মার্কিংটা দেখেন।
এই যে আপনার ডানের দুইটা এক জোড়া, এই যে দুইটা দেখায় দেন, এই দুইটা এক জোড়া, আর এই দুইটা হলো জিরো পরের, আর এই দুইটা হচ্ছে 4 পরের।
হ্যাঁ হ্যাঁ বামে দুটো এক জোড়া। হ্যাঁ এই যে মুরব্বী, এই মুরব্বী এক জোড়া। হ্যাঁ এই জোড়া হচ্ছে 0 পর, এই দুটো 4 পর। আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
ওই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম পড়বে 4500 টাকা, জিরো পরের বাচ্চাটা।
4500, 0 পরের। হ্যাঁ দেখেন কত সুন্দর এক জোড়া আপনি দেখার মতো সয়াবিন কবুতর, তাই না ভাই?
জি ভাই, মার্কিন আছে জিরো পরের বাচ্চার কোয়ালিটি দেখেন খালি 100 100 মার্কিন।
দেখছেন
ধ্যান রিয়াক দেখেন,
পাখার গ্লেজগুলো দেখছেন, দেখার মতো দেখেন।
ওই ডানে দুইটা, ওই দুইটা হলো এক পরের জিরো পরের, আর এই যে বামে দুইটা হলো 4 পরের।
আচ্ছা আর এই দুটো হচ্ছে 4 পরের,
এটা নিলে পড়বে একদম 6500, এটা নিলে দাম পড়বে একদম 4500।
4000 টাকা। হ্যাঁ 4500।
যার যেভাবে খুশি এভাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যার যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যার যেটা ভালো লাগে, অবশ্যই দামে কম বেশি আছে এবং বয়সও কম বেশি আছে, তাই না ভাই?
বয়সও কম বেশি আছে ভাই, এক মাসের ডিফারেন্স আছে।
হ্যাঁ এক মাসের ডিফারেন্স দর্শক। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারগুলো ইনশাআল্লাহ নেবেন।
বাচ্চার কোয়ালিটি দেখে তারপরে ই করবে।
দেখেন আরে ভাই কি কোন পাইবো কই, পাইবো কই এই সমস্ত কবুতর ভাই, খুবই কম পাওয়া যায়, খুবই কম।
অ্যাভেলেবেল কিন্তু মার্কেটে এই কবুতরগুলো না, ওই দেখেন বামে দুইটা এক জোড়া।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে এত সুন্দর একটা কবুতর, মোটামুটি আমি দেখলাম আমার ভিডিওতে 6 মাস, সর্বনিম্ন 6 মাস, কি বলেন তাই না ভাই?
অনেক জনে দেখায় ভাই, আসলে এগুলো অনেক সময় একটা সময় অ্যাভেলেবেল পেয়েছে, কিন্তু এখন আসলে বিলুপ্তির পথে, যে পাওয়াই যায় না। আর বিশেষ করে কোয়ালিটিটা, মোরাসেল অনেকজনে আছে যে অল্প একটু ঠোঁট বেঁকা হলে কয় মোরাসেল, কিন্তু না, মোরাসেলের বৈশিষ্ট্য থাকতে হবে একবারে বর্ষের মতো।
অবশ্য দেখছেন কোয়ালিটি সে ভাই, ইস আসলে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, রানিং পেয়ার।
সাইজ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন খালি। একবারে আজকাল হলে কালকে ডিম দিয়ে দেবে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। কেমন কি দাম চাইতেছেন ভাই মোরাসেলটা?
চাওয়া ভাই বর্তমান বাজারে এগুলো আসলে অনেক হাই দিয়ে কেনা ভাই, ঠিক আছে।
হ্যাঁ
যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবে। আমি আসলে সবসময় জন্য চিন্তা ভাবনা করি যে সেফ কেনার জন্য, যাতে আমিও 10 টাকা কম কিনতে পারলে আমার কাছ থেকে আমার দর্শকও 10 টাকা কম কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, 10 টাকা কমে কিনতে পারে অবশ্যই।
মাত্র 3500 টাকা।
3500।
হ্যাঁ,
দেখছেন কত সুন্দর মোরাসেল, একেবারে দেখার মতো একটা জোড়া।
যদি কোনো ভাই বন্ধু কোনো রকম কোনো কথা চলবে না, যদি পছন্দ হয় কোয়ালিটি দেখে আর দামে যদি পছন্দ হয় তাহলে ফোন দেবেন, অযথা দামাদামি করার জন্য কেউ ফোন দেবেন না।
আচ্ছা
মাত্র 3000 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 3000 টাকা ফিক্সড, 3000 একদম।
অবশ্যই আরও 500 টাকা ডিসকাউন্ট, 3000 টাকায় ফিক্সড একদম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একেবারে দেখার মতো সাপের মতো ফোনা তুলে আছে তাই না ভাই?
পুতুল পুতুল ভাই, বর্তমান মার্কেটে চলতেছে হট, আসলে অ্যাভেলেবেল কিন্তু এগুলো মিলাইতে পারতেছে না।
একেবারে পুতুল, কত সুন্দর দেখেন, হট কালেকশন একেবারে। হ্যাঁ
ভিডিও যারা আসলে দর্শকরা দেখে, হ্যাঁ এরকম মার্কেটের আর কবুতরটা একবার সর্বোচ্চ 10 পর কমপ্লিট আছে।
হুম হুম,
এত সুন্দর ব্রিডিং চলতেছে, এত সপ্তাহখানেকের ভেতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে একবার সিংড়া মাথার,
মাত্র 10 পর, একেবারে সিঙ্গারা মাথার অরিজিনাল পিওর শর্ট পিস, 3 পট্টি লাল গিয়ার, দেখছেন চকচক চকচক করতেছে শরীরটা তাই না ভাই?
হ্যাঁ অরিজিনাল পিওর শর্ট ফেস, একবারে লাল টকটকা ভাই, একবারে পুতুল তো পুতুলেই, মাত্র 3500 টাকা ভাই।
মাশাআল্লাহ। কেমন দাম চাইতেছেন ভাই এটা? 3500।
হ্যাঁ ভাই, যান 3000 করে দিলাম।
এটা ছোটো মোটো করে দিবেন না ভাই? 3000।
শর্ট পিস আসলে মিলানো কষ্ট ভাই এখন বর্তমান।
আসলে মানে এত সুন্দর কোয়ালিটি, মানে একদম 100% কোয়ালিটি সিঙ্গারা মাথা, হ্যাঁ অরিজিনাল দেখেন
একবার সিংড়া মাথা তিন কোন আইসা যে সিংড়া মাথাটা এটা অরিজিনাল, আর বুট ঠোঁট, ঠোঁটের কালার মালার চোখের গিয়ার মিয়ার সবকিছু টকটক একবারে।
টক টকা লালে লাল। হ্যাঁ তো দাম থাকবে আজকের জন্য একদম 3000 টাকা ফিক্সড একদম।
মাত্র 3000 টাকা একদম। একবারে নতুন কবুতর দীর্ঘদিন আল্লাহ তাআলা যদি ওর হাতে বাঁচা রাখে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ডিম বাচ্চা নিতে পারবেন। নতুন কবুতর ডিম বাচ্চা অনেক বেশি করে, কারণ বয়স্ক কবুতর ডিম বাচ্চা খুব কম করে তাই না ভাই?
একটা ডিম জমে, একটা ডিম জমে না, ডিম ভেঙে হেলায়, কত যে যন্ত্রণা থাকে ভাই।
হ্যাঁ অনেক সময় অবশ্যই অবশ্যই। তো ইয়াং পিজন কবুতরটা দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আচ্ছা ভাই বোন মানে একই ঘর, ও মাই ভাই রে ভাই,
চারটা কবুতরের 8টা চোখ আছে, দেখেন তো কোনোটা চোখের কোনো 19-20 আছে নাকি।
19-20 আছে নাকি? আসলেই দেখেন এই পিছে একটা বিয়ার, সামনে একটা বিয়ার, ওহ সেই সুন্দর ভাই, কি দিলেন ভাই, আসলে কিউটে ডিপ ভাই ভাগলা এক একটা পুতুল।
পুতুল ভাই পুতুল একবারে।
হ্যাঁ দেখেন ডানে নর বামে মাদি তাই না ভাই? আচ্ছা এটা মাত্র 10 পর কমপ্লিট, আর পিছেরটা হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর।
এটা 10 পর কমপ্লিট। হ্যাঁ, আর ওইটা রানিং। হ্যাঁ ভাই,
আচ্ছা এই যে 10 পর কমপ্লিট কবুতর, এটা কত কেমন কি চাইতেছেন ভাই?
যেই জোড়া আইলে মাত্র 2500 টাকা।
2500 টাকা করে দুই জোড়া, একত্রে নিলে 5000, একসাথে নিলে কত রাখবেন?
হ্যাঁ, আরো 500 কম দিলাম।
4500।
চারটা কবুতর, আটটা চোখ, আটটা চোখে একবারে মার্বেল চোখের, একবারে পাথর চোখ, ঝকঝকা চোখ একবারে।
মার্বেল চোখের, আসলেই পাথর চোখ,
আর চারটারে জুব্বা মোজা আছে একবারে।
জোপ্পা মোজা, মাশাআল্লাহ। সচরাচর কিন্তু এরকম কোয়ালিটি কবুতরগুলো খুব কম পাওয়া যায়,
কাল আপনি গর্রা কবুতর কম হয় ভাই, পায়ে মোজালা গররা আসলে কম হয়। আর সাইজটা কি মাশাআল্লাহ সাইজ, সাইজ দেখলে মন শান্তি।
আর এত বড় সাইজে কিন্তু হয় না, আসলে বিশাল সাইজের মাশাআল্লাহ। তো দাম থাকবে দুই জোড়া একত্রে নিলে 4500, আর এক জোড়া করে নিলে হ্যাঁ 4000 মাত্র।
যে সমান সমান করে দিলাম 4000 জান। হ্যাঁ দিয়ে দিচ্ছি মাত্র 4000 টাকা
গেছে ভাই, এটা গেছে শুরুতেই কিন্তু চলে গেছে ভাইদের কাছে।
দিছি। আমিও একটু কম দামে কিনছি আসলে, এগুলো খামারে অনেক জায়গায় কিনতে গেলে ফ্যান্সি কবুতরের সাথে এগুলো চলে আসে ভাই। তো যাকে একটু কম কেনা আছে, ওই মানুষের মতো না যে 6000 7000 করে দিব।
অবশ্যই অবশ্যই দেখা গেছে।
আমার যেরকম কেনা আমি সবসময় যেন বরাবর ওইরকম দিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, কমে দিয়ে থাকি ইনশাআল্লাহ দুই জোড়া একত্রে নিলে একদম।
মাত্র 4000 টাকা, একাত্তরে মাত্র 4000 টাকা একদম।